বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা শিখতে যাচ্ছি মাইক্রোসফট এক্সেল পার্ট সিক্স। আপনারা সবাই মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। Microsoft Excel part six. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রতিটা ক্লাস তৈরি করতে বেশ পরিশ্রম করতে হয়। আমার পরিশ্রমটা তখনই সার্থক হবে যখন আপনারা এগুলো ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনাদের কাজের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। তো এজন্য আমি বারে বারে বলি, আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। তো যথারীতি পূর্বের মতোই আমরা মাইক্রোসফট এক্সেলে যাব। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ আপনাদের আমি দেখাবো। তো আজকে যে বিষয়টা দেখাবো সেটা হলো, প্রথমে দেখাবো আপনাদের এজ ক্যালকুলেটর, অর্থাৎ বয়স বের করার বিশেষ পদ্ধতি। যদি আমরা মোবাইলের অ্যাপসের মাধ্যমে, অ্যান্ড্রয়েড ফোনগুলোতে বিভিন্ন ধরনের অ্যাপস আছে বয়স বের করার জন্যে, কিন্তু আপনি যদি অফিসে কাজ করতে যান আর আপনার যদি অ্যান্ড্রয়েড একটা ফোন না থাকে, তাহলে আপনি কিভাবে কম্পিউটারের মাধ্যমে এটা বের করবেন, সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। এছাড়া এরপরে আমি আপনাদের দেখাবো একটা Commission Sheet. তো শুরু করা যাক। আজকে প্রথমে আমি আপনাদের ক্যালকুলেটরটা তৈরি করা শিখাই, কিভাবে আপনি বয়সটা নির্ধারণ করবেন বা বয়স বের করবেন দ্রুত। তো আমি এখানে একটা টেবিল তৈরি করছি, দেখেন এটা কত সুবিধা। এখানে এভাবে একটা টেবিল তৈরি করবেন। এখানে কি লেখা আছে? ডেট অফ বার্থ, জন্ম তারিখ। এই জন্ম তারিখ লেখার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে এমনিতে এখানে যখন জন্ম তারিখ লিখবেন প্রথমে আপনাকে মাস লিখতে হবে। আমরা সাধারণত প্রথমে তারিখটা আগে লিখি, কিন্তু এখানে আপনাকে মাসটা আগে লিখতে হবে। যেমন ধরেন আমি কারো জন্ম ধরি, আমরা একজনের জন্ম হচ্ছে আট মাস অবলিক আট মাস দশ তারিখ উনিশশো নব্বই সালে তার জন্ম, অর্থাৎ আট মাস দশ তারিখ উনিশশো নব্বই সালে তার জন্ম। অর্থাৎ এখন আমরা যদি এখন ইন্টার চাপি, দেখেন সাথে সাথে তার এজটা চলে আসলো উনত্রিশ বছর, অর্থাৎ আজকের তারিখ পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটারে তারিখটা ঠিক থাকতে হবে। কম্পিউটারের তারিখ যদি উল্টাপাল্টা থাকে, যে আপনারা দেখেন এখানে এই তারিখটা যদি উল্টাপাল্টা থাকে, তাহলে সেই হিসাবে কিন্তু এজটা আসবে। তো সাধারণত আমাদের প্রত্যেকের কম্পিউটারে প্রতিদিনের তারিখ ঠিক মানে যথারীতি ঘড়ির সাথে মিল করেই থাকে। তো এখানে আমরা দেখতে পেলাম যে এখানে কারো জন্ম যদি এরকম হয় যে এক মাস এক তারিখ উনিশশো আটানব্বই সালে তার জন্ম, এক এক উনিশশো আটানব্বই, অর্থাৎ এক মাস এক তারিখ উনিশশো আটানব্বই, পহেলা জানুয়ারি উনিশশো আটানব্বই, জানুয়ারি এক তারিখ উনিশশো আটানব্বই, ইন্টার। দেখেন ইয়ার বাইশ বছর চার মাস সতেরো দিন, age in word twenty two years four month seventeen days. কি সুন্দরভাবে আমরা বয়স বের করলাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের আমি এটাই দেখাবো কিভাবে আপনি এটা তৈরি করবেন একটা নির্দিষ্ট ছোট্ট একটা সূত্রের মাধ্যমে। তো আমরা এগুলো মুছে ফেলি। আর একটা বিষয়, এখান দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন C four, C six, C seven, C eight, এগুলা কিন্তু না থাকলেও চলবে, এগুলো না থাকলেও চলবে, কিন্তু আপনাদের বোঝার জন্য আমি এটা নিয়ে আসছি, আপনারা এটা খেয়াল করবেন। তো এখানে আপনার কোনো সূত্র লিখতে হবে না, এখানে শুধু বয়সটা লিখবেন, কিন্তু এটার উপর ভিত্তি করে আপনাকে এখানে সূত্র লিখতে হবে। তো আমরা শুরু করি। আমরা সূত্রটা লিখব কিভাবে ইয়ার বের করার জন্য। এখানে যথারীতি আমরা লিখব equal dated if first bracket, এখানে আমরা কোনটার উপর ভিত্তি করে ইয়ার বের করব, সি ফোর, অর্থাৎ এখানে যেটা লিখব সেইটা। তাহলে আমরা এখানে ক্লিক করলাম সি ফোর, এখানে কমা দিবেন, কমার পরিবর্তে যেন ফুল স্টপ না হয় কমা দিবেন, এরপর আজকের দিন পর্যন্ত আর কি, অর্থাৎ টুডে, টুডে, এরপরে দুটো ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপরে কমা দিবেন, এরপরে ইনভার্টেড কমার মধ্যে আপনি কি বের করতে চাচ্ছেন এখানে ইয়ার, আপনি ওয়াই লিখবেন, ক্যাপিটাল লেটার স্মল লেটার কোনো ব্যাপার না, ইনভার্টেড কমাটা ক্লোজ করবেন। এখন আপনি ইন্টার চাপেন, সূত্রটা দেখেন আবার, dated if first bracket C four, অর্থাৎ যেখানে আপনি লিখবেন সেটা টুডে, আজকের দিন পর্যন্ত কি হবে সেটা এখানে দেখাবে। এরপরে আছে কি ওয়াই, আমরা ইয়ার বের করতে চাই। এখন আমি ইন্টার চাপলাম, এখানে একশো বিশ বছর আসছে, এখানে কোনো তারিখ দেই নেই এই জন্য এরকম আসছে, সমস্যা নাই। এখন সুবিধা হলো এই সূত্রটাই আপনি সিলেক্ট করবেন, এই সূত্রটাই আপনি সিলেক্ট করবেন, আপনাকে কষ্ট করে আর লিখতে হবে না। সিলেক্ট করে যথারীতি নিচের ঘরে গিয়ে পেস্ট করবেন, হুম এখানেও পেস্ট করবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম সেলে আছে কি ইয়ার, দ্বিতীয় সেলে যে সূত্র আছে একই থাকবে, শুধু ইয়ারের এখানে ওয়াইয়ের এখানে মাসটাও দেখতে চান এম লিখবেন। আর তৃতীয় স্থানে অর্থাৎ এই সেলটাতে ডের এখানে আপনি লিখবেন মাস এবং দিন, অর্থাৎ এমডি। বাস, এটুকুই। এখন ইন্টার চাপেন। এখন আপনি এইখানে আপনার তারিখটা লেখেন। ধরেন কারোর জন্ম এক এক মাস এক তারিখ উনিশশো আশি সালে তার জন্ম, এক এক উনিশশো আশি। এখন আমি ইন্টার দিলাম। দেখেন তার বর্তমান বয়স আজকের দিন পর্যন্ত বয়স হচ্ছে চল্লিশ বছর চার মাস সতেরো দিন। এখন কথায় এটা না লিখলেও চলে, কিন্তু আপনার ক্যালকুলেটর সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি ইচ্ছা করলে এটা করতে পারেন। এর জন্য ছোট্ট একটা সূত্র আপনাকে লিখতে হবে ঠিক এইভাবে, ইকুয়াল। এখানে আপনাদের বোঝার জন্য আমি সেল নাম্বারগুলো লিখছি। আমরা ইয়ার বের করবো আগে, এই জন্য সি সিক্স অ্যান্ড এখানে কিবোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড আছে, সেভেনের উপরে শিফট চেপে এটা চাপতে হয়, শিফট চেপে এটা চাপতে হয়। আপনার মনোযোগ সহকারে খেয়াল করবেন, এই যে শিফট চেপে এই অ্যান্ডটা চাপতে হয়। তো আমরা এটা চাপ দিব এখানে অ্যান্ড, এরপরে ইনভার্টেড কমা দিবেন, ইনভার্টেড কমার মধ্যে লিখবেন ইয়ার্স, ইয়ার্সের ওয়াইটা ক্যাপিটাল লেটার দিবেন, Y E A R S. এখানে স্মল লেটার দিলেও সমস্যা নাই, কিন্তু কেন ক্যাপিটাল লেটার দিবেন সেটা আমি একটু পরে বলবো। তো ইনভার্টেড কমাটা ক্লোজ করলাম। এরপরে যথারীতি আবারও অ্যান্ড লিখবেন। এরপরে আমরা দেখতে চাই মাস, অর্থাৎ সি সেভেন, এইটা আবারও অ্যান্ড দিবেন, এরপরে ইনভার্টেড কমা দিবেন। এইখানে লিখবেন, ওখানে আমরা ইয়ার্স লিখছি, এখানে লিখবেন মান্থস, ইনভার্টেড কমা ক্লোজ করবেন। এরপরে যথারীতি আমরা বের করব ডে, তো তার আগে আমরা অবশ্যই অ্যান্ড লিখে নিব, অ্যান্ড সি এইট, আবারও অ্যান্ড লিখবেন, এরপরে আবার ইনভার্টেড কমা, এইখানে আপনি লিখবেন ডেজ, ইনভার্টেড কমা ক্লোজ করবেন। এখন ইন্টার চাপেন, দেখেন কি সুন্দর রেজাল্ট বের হলো যে এক এক উনিশশো আশি, ইয়ার চল্লিশ বছর, মাস চার মাস, ডে হচ্ছে সতেরো দিন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা চল মানে ফোরটিন ইয়ার্সের এখানে কোনো স্পেস নাই, এখানে কোথাও কোনো স্পেস নাই। এই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, সূত্রটার মধ্যে ইনভার্টেড কমার মধ্যে ইয়ার্স লিখছেন, ইনভার্টেড কমা শেষ করার পর একটা স্পেস দিবেন, এখানে একটা স্পেস দিবেন, আবার মান্থের এখানে গিয়ে একটা স্পেস দিবেন, মান্থের শেষে গিয়ে একটা স্পেস দিবেন, ডের শুরুতে ডের শেষে স্পেস দিবেন। এখন ইন্টার চাপেন, দেখেন কি সুন্দর স্পেস তৈরি হলো এবং দেখতে এটা অনেক বেশি ভালো লাগছে। আমি একটু আগে বলছি ইয়ারের ওয়াই কেন ক্যাপিটাল লেটার লিখবেন, মান্থের এম কেন আপনারা ক্যাপিটাল লেটার লিখবেন, সেটা আমি আপনাদের বলছি একটু আগে। এই জন্যই লিখবেন যে এখানে ওখানে যদি আমি আমি সূত্রের মধ্যে আমি যদি সূত্রের মধ্যে ইয়ার্সের ওয়াই স্মল লেটার ইউজ করতাম তাহলে এখানেও সেটা স্মল লেটার দেখাতো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখলেন খুব দ্রুত কিভাবে সহজ পদ্ধতিতে অল্প মানে ছোট ছোট সূত্রের মাধ্যমে সুন্দর একটা এজ ক্যালকুলেটর তৈরি করলাম।
আপনারা এভাবে অফিসের নিজের কাজের প্রয়োজনের আপনি এটা তৈরি করে রাখতে পারেন। প্রয়োজনের সময় সেভ করা ফাইলটা, এই ফাইলটা যথারীতি আপনি সেভ করবেন, সেভ করে রাখবেন এবং সেভ করা ফাইলটা প্রয়োজনের সময় বের করবেন। আর একটা ব্যাপার হলো, আপনি ইচ্ছা করলে এটা টোটালটাই বাংলাতে তৈরি করতে পারেন। ইংরেজিতে আগে তৈরি করে নেবেন, তৈরি করার পরে বাংলাতে করবেন। দেখেন আমি বাংলাতে এটা করি, এই সিলেক্ট করলাম, প্রথমে এখানে ক্লিক করলাম, এখানে আমি মার্ক সেলস করছি, তো এখানে পুরোটাই আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে যথারীতি আমরা বাংলা ফন্ট নিব, সুটনি এমজে। এখানে আপনি সুটনি এমজে যে কোনো বাংলা ফন্ট আপনি ইউজ করতে পারেন। আমি এখান থেকে সুটনি এমজে ফন্টটা নিলাম। সব কিছু যেন কেমন চেঞ্জ হলো, তো হোক সমস্যা নাই। আমরা এখানে সূত্রের এখানে গিয়ে আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হলো আপনি এখানে লিখে দিতে হবে। আমি এখানে লিখব, আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। আমি বিজয় কিবোর্ডটা একটু সোয়া স্টপ বার উপরে উঠায় নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিয়ে আমি কি নিব, বিজয় ক্লাসিক। এইখানে ইনভার্টেড কোমার মধ্যে, ইনভার্টেড কোমার মধ্যে সূত্র আর কোথাও কোনো হাত দিবেন না, খেয়াল রাখবেন কোনোটা যেন মুছে না যায়। এখানে ইনভার্টেড কোমার মধ্যে যাই থাকুক এটা মুছে দিবেন। এটা মুছে দেওয়ার পরে এইখানে লিখবেন আপনি, এখানে লিখবেন বছর, বছর। এরপরে আবারও ইনভার্টেড কমা আছে, এইখানে লিখবেন হলো, এখানে লিখবেন মাস, হুম এখানে লিখবেন মাস, আর এইখানে লিখবেন হলো দিন। হুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা মনোযোগ সহকারে খেয়াল করবেন, এখানে লিখবেন দিন। এখন আপনি ইন্টার চাপেন, দেখেন চল্লিশ বছর চার মাস সতেরো দিন। আপনার খেয়াল করেন আমি ইনভার্টেড কমা মুছে দিয়ে ওইখানে এলোমেলো ছিল, আমি সেখানে লিখছি বছর মাস দিন, আর সব ঠিক থাকবে, সূত্রের মধ্যে হাত দিবেন না। আর এখানে এখানে তো আপনি বাংলা লিখতে পারবেন। আমি আগে আপনাদের বলছি যতটুকুর মধ্যে আপনি বাংলা টাইপ করবেন ততটুকু সিলেক্ট করে একবার এখান থেকে সুটুনিয়াম যে ফন্ট নেবেন। যেমন এখানে আমি লিখব জন্ম তারিখ, জন্ম জন্ম তারিখ, এখানে লিখব বছর, হুম এখানে লিখলাম মাস, এখানে লিখলাম দিন, এখানে লিখলাম এখানে লিখলাম আমরা কথায়। হ্যাঁ আচ্ছা, তাহলে কি হলো, একটা বাংলা ক্যালকুলেটর তৈরি হলো। তো এখন আমি যদি এখানে চেঞ্জ করি, যেমন কারো জন্ম আছে হলো দুই মাস দুই তারিখ উনিশশো বিরাশি সালে জন্ম। তাহলে আমি ইন্টার চাপি, সাথে সাথে দেখেন বয়স হচ্ছে আটত্রিশ বছর, মাস হচ্ছে তিন মাস, দিন হচ্ছে ষোলো দিন। এখানে কথায় আসছে কি আটত্রিশ বছর তিন মাস ষোলো দিন। তো এটা হলো এজ ক্যালকুলেটর। আপনার অফিস আদালতে বা নিজের প্রয়োজনে আপনি ইচ্ছে মতো এটা বের করে নিতে পারেন বা এটা তৈরি করে নিতে পারেন। আমরা যথারীতি এটা সেভ করে রাখতে পারি। আমরা সেভে ক্লিক করেই ফাইলটা সেভ করে রাখতে পারি। যদি আমি সেভ করা আগে দেখাইছি, তারপরেও এটা তো সেভ করা একটা ফাইল, আমি এটা সেভ অ্যাসের মাধ্যমে এটা সেভ করি। আমি এই ফাইলটার নাম দিলাম এক্সেল জিরো জিরো সিক্স, এরপরে সেভে ক্লিক করলাম, বাস এই ফাইলটা সেভ হলো। এভাবে আমরা একটা এজ ক্যালকুলেটর তৈরি করতে পারি। আচ্ছা, এরপরে আমাদের আজকের দ্বিতীয় আলোচ্য বিষয় হচ্ছে কমিশন। কমিশন কাকে বলে? কমিশন হলো কমিশন হলো অর্জিত বিক্রয় মূল্যের ভিত্তিতে লভ্যাংশ থেকে কর্মচারীদের দেওয়া অর্থ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন কমিশন কি, তারপর আমি আপনাদের বললাম কমিশন হলো অর্জিত বিক্রয় মূল্যের ভিত্তিতে লভ্যাংশ থেকে কর্মচারীদের দেয়া অর্থ। আচ্ছা, এখন প্রশ্ন হলো কমিশন কিভাবে আপনি তৈরি করবেন Commission Sheet. ধরেন কোনো প্রতিষ্ঠানে তিন লক্ষ টাকা বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট কমিশন, পাঁচ লক্ষ টাকা বিক্রয়ের উপর সাড়ে সাত পার্সেন্ট এবং দশ লক্ষ টাকা বিক্রয়ের উপর সাড়ে নয় পার্সেন্ট কমিশন ধার্য করা আছে। উক্ত শর্ত আরোপ করে কমিশন শিটটি তৈরি করুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদের ইফের ব্যবহার গত ক্লাসে একটু দেখাইছি, আজকে একটু দেখছেন, এখন আমি আবারও দেখাবো। তো এখানে অনেক প্রতিষ্ঠান আছে আমাদের বাংলাদেশে, অনেক বাংলাদেশ না সারা পৃথিবীতে আছে, তাদের প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য সামগ্রী বেশি করে বিক্রি করার জন্যে তারা যারা সেলসম্যান থাকে, যারা চাকরি করে, চাকরিজীবী যারা মার্কেটে কাজ করে বিশেষ করে, তারা দেখবেন যে মূল স্যালারির চাইতে, অর্থাৎ তাদের যে বেতনটা থাকে সেই বেতনের চাইতে কমিশনটা বেশি পায়। এর কারণ হলো তাদের পণ্যের বিক্রয় বিক্রয়টা বেশি বাড়বে এবং এর ফলে কোম্পানি তো লাভবান হবেই, এবং যারা চাকরি করে এই ক্ষেত্রে তারাও যেন লাভবান হয়। তো আমি আপনাদের এটার আলোকে আজকে একটা ছোট্ট আকারে কমিশন শিট তৈরি করে দেখাবো। তিন লক্ষ টাকা বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট, পাঁচ লক্ষ টাকা বিক্রয়ের উপর সাড়ে সাত পার্সেন্ট এবং দশ লক্ষ টাকা বিক্রয়ের উপর সাড়ে নয় পার্সেন্ট কমিশন ধার্য করা আছে। তো যথারীতি আমি আপনাদের দেখাই, আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। আমি এখানে একটা টেবিল তৈরি করছি, টেবিলটা আপনারা সুন্দরভাবে ফরম্যাট করবেন, লেখাগুলো সেন্টার করবেন, এখানে আপনারা কালার দিতে পারেন।
আইডি নাম্বারটা আমি একটা কালার দিলাম। এভাবে একটা টেবিলটা সুন্দরভাবে ফরম্যাট করে নেবেন, দেখতে ভালো লাগবে। তা আইডি নাম্বার শূন্য শূন্য এক লেখার জন্য কি করতে হয়, আমরা এ পাশে শূন্য শূন্য এক লিখলে পরে হয় কি বাম পাশে শূন্য থাকে না, কিন্তু বাম পাশে যদি শূন্য দিতে চাই তাহলে আমাদের কি করতে হয়, শর্টকাট পদ্ধতি, অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে শর্টকাট পদ্ধতি হলো কিবোর্ডে এই যে ইনভার্টেড কমা আছে, শিফট ছাড়া অ্যাপস্ট্রোফি কমা, এই শিফট ছাড়া এটা চাপ দিবেন। তো এখানে আমি চাপ দিলাম, এটা চেপে শূন্য শূন্য এক লিখলাম। বাংলাতে আছে, আমি বাংলাটা চেঞ্জ করে নেই। এখানে আমি লিখলাম শূন্য শূন্য এক। এখন আপনি এখানে ধরে ড্রাগ করবেন, দেখবেন সিরিয়াল নাম্বার চলে আসছে। যাক, এটা আমার অঙ্কের আওতাভুক্ত না। তো আমি দেখতে পাচ্ছি এখানে কি লিখছি আমরা, I D number, name, salary, sales, commission, total টাকা। নাম দেওয়া আছে, স্যালারি দেওয়া আছে, বিক্রি কত সেটা দেওয়া নেই। আচ্ছা, আমি ধরে নিলাম উনি বিক্রি করছে কত, উনি বিক্রি করছে হলো উনি বিক্রি করছে হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হুম আচ্ছা, উনি বিক্রি করছে হলো মিজান সাহেব, উনি বিক্রি করছে আট লক্ষ টাকা। আচ্ছা, এরপরে সুমি, যার স্যালারি হচ্ছে বারো হাজার টাকা, সে বিক্রি করছে ছয় লক্ষ টাকা। তারেক বিক্রি করছে তারেক বিক্রি করছে হলো পণ্য সামগ্রী দশ লক্ষ টাকা। হুম এরপরে স্বপন বিক্রি করছে এগারো লক্ষ টাকা। এরপরে সাড়ে রত্না, উনি বিক্রি করছেন হলো সাত লক্ষ টাকা। তো আমরা এর উপর ভিত্তি করে কমিশন বের করব, টোটাল টাকা বের করব। তাহলে আমরা এখানে সূত্রটা লেখা শুরু করি, আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। আর এখানে আমি টোটালের একটা ঘর তৈরি করি, কারণ কত টাকা বিক্রি করলো এটা যেন দেখা যায়, এর জন্য আমরা এখানে মার্ক সেলস করে নেব। Right button click, mark cells, অথবা এখানে ক্লিক করে মার্জ অ্যান্ড সেন্টার করতে পারি। এখানে আমি লিখলাম টোটাল, হুম টোটাল। এখন আমি এখানে কালারটা চেঞ্জ করতে পারি, আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। আর বর্ডারগুলো যদি একটু মোটা করতে চান সেটাও করতে পারেন, আমি বর্ডার মোটা করলাম না। তো কমিশনটা বের করব, কমিশনটা বের করব মূলত সেলসের উপরে। আমার শর্ত ছিল কি, আমার শর্ত ছিল হলো, আপনারা একবার শর্তটা দেখে নেন। আমার শর্ত ছিল হলো তিন লক্ষ টাকা বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট, পাঁচ লক্ষ টাকা বিক্রয়ের উপর সাড়ে সাত পার্সেন্ট এবং দশ লক্ষ টাকা বিক্রয়ের উপর সাড়ে নয় পার্সেন্ট কমিশন ধার্য করা আছে। উক্ত শর্ত আরোপ করে কমিশন শিটটি তৈরি করব। তো ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা শুরু করি। এখানে লিখবো আমরা equal equal if first bracket, যদি এই সেলসের এই সেলটা, অর্থাৎ এই সেলটার নাম হচ্ছে কি, এই সেলটার নাম হচ্ছে ই ফাইভ, এই সেলটাতে কত বিক্রি করছে সেইটা আমার দেখার বিষয় না, এই সেলটাতে কত বিক্রি করা হয়েছে সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে যে এই সেলটার উপর ভিত্তি করে আমার টোটাল ফর্মুলাটা দাঁড় করাবো। আমি বলতেছি ইকুয়াল if, যদি এই সেলটাতে অর্থাৎ E five greater than equal, আমি পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করব, গ্রেটার দেন ইকুয়াল, এখানে ইকুয়াল এবং গ্রেটার দেন অর্থাৎ আমি এখানে যে অ্যামাউন্টটা লিখব পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার সমপরিমাণ বা তার অধিক। আমি যদি ইকুয়াল না দিই তাহলে পাঁচ লক্ষ এক টাকা বিক্রি করতে হবে, তবে সে কমিশন পাবে। আর ইকুয়াল দেওয়ার পরিপ্রেক্ষিতে পাঁচ লক্ষ টাকা থেকেই কাউন্ট করবে। যদি সে পাঁচ লক্ষ টাকার উপরে বিক্রি করে তাহলে তার সাথে অর্থাৎ ই ফাইভের সাথে গুণন হবে কত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, হুম পার্সেন্টেজ কমা। এইটুকু যদি বুঝতে পারেন তাহলে পুরো সূত্রটাই বুঝতে পারবেন। এরপর আমি একই কথা লিখব, শুধু পাঁচ লক্ষ টাকার জায়গায় লিখব সাড়ে সাত লাখ টাকা, আর পার্সেন্টেজটা চেঞ্জ করে দিব। দেখেন মনোযোগ সহকারে খেয়াল করেন, ইফ কোনো স্পেস দিবেন না, first bracket E five greater than অর্থাৎ বৃহত্তর বড় বা বেশি ইকুয়াল, আমি এখানে লিখলাম সাড়ে সাত লক্ষ টাকা, এখানে লিখলাম এখানে লিখলাম সাপোজ সাত লক্ষ টাকার উপরে বিক্রি করলে, সাত লক্ষ টাকার উপরে বিক্রি করলে কত পার্সেন্ট কমিশন পাবে, ই ফাইভ গুণন সাড়ে সাত percent, seven point five percent comma. আমি এখানে ইফ দিচ্ছি, কিন্তু ইফের পরে যে ব্র্যাকেটগুলো দিচ্ছি একটা ব্র্যাকেটে কিন্তু ক্লোজ করতেছি না, কারণ সবগুলো শর্ত এই একটা সেলের জন্য প্রযোজ্য। এরপরে আমি যথারীতি আবারও লিখলাম if first bracket sales অর্থাৎ E five greater than equal, এখানে লিখলাম আমি নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা বিক্রি করলে সে পাবে হলো ই ফাইভ গুণন সাড়ে নয় percent, nine point five percent. এখন আমার এই তিনটাই শর্ত, যদি শর্ত আরও থাকতো আমি আরও সূত্রটা বর্ধিত করতাম। তো এখানে তিনটা ইফের ব্যবহার করছি আমি, অর্থাৎ তিনটা শর্ত আছে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ এবং নয় লক্ষ টাকা। এখন আমি তিনটা ব্র্যাকেট ক্লোজ করব, ইন্টার চাপেন। এখানে ফলস লেখা আসছে কারণ আমাদের শর্ত হচ্ছে, দেখেন এখানে দুইটা জায়গায় ফলস লেখা আসছে। এখানে আমাদের শর্ত ছিল হলো পাঁচ লক্ষ টাকার উপরে বিক্রি করতে হবে, কিন্তু উনি বিক্রি করছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটু আগে আমি যেটা দেখাইছি এখানে বলছিলাম পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, অর্থাৎ তিন লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। ঠিক আছে, আমি যদি এটা দেই তাহলে রেজাল্টটা চলে আসবে। আমি পাঁচের জায়গায় এখানে তিন লক্ষ টাকা দিলাম, আর এখানে সাতের জায়গায় পাঁচ লক্ষ টাকা দিলাম, আর এখানে দিলাম দশ লক্ষ টাকা। এখন দেখেন রেজাল্ট চলে আসছে। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি সূত্রটা দেখতে পাই, যদি কেউ এই সেলটাতে যাই থাকুক, সে যদি এই তিন লক্ষ টাকার উপরে বিক্রি করে পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। যদি সে পাঁচ লক্ষ টাকার উপরে করে, পাঁচ লক্ষ টাকার সমপরিমাণ বা তার উপরে করে, তাহলে সে পাবে সাড়ে সাত পার্সেন্ট। আর দশ লক্ষ টাকার উপরে করলে সে পাবে হলো সাড়ে নয় পার্সেন্ট। এভাবে আমরা খুব সহজে এই কমিশন বের করতে পারি সেলসের উপর ভিত্তি করে। এখন আমি এখানে ধরে ড্রাগ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যার যার বিক্রির উপর ভিত্তি করে নির্দিষ্ট পরিমাণ টাকা বের হয়েছে। এখানে এক লক্ষ টাকা বিক্রি করছে সে, এজন্য তার কোনো কমিশন নাই। তারেক সাহেব কি করছে, উনি এক লক্ষ টাকা বিক্রি করছে। যদি আপনি এখানে বাড়িয়ে দেন টাকা, বিক্রিটা যদি বাড়িয়ে দেন, এখানে আমি বিক্রি বাড়িয়ে নয় লক্ষ টাকা করলাম, দেখেন সাথে সাথে এখানে রেজাল্ট চলে আসছে। তো একটা জিনিস খেয়াল করুন, আমি একটু আগে বলছি যে অনেক প্রতিষ্ঠান আছে যেখানে স্যালারির চাইতে কমিশনটা বেশি পাওয়া যায়। তো যেমন এখানে ইমরানের স্যালারি হচ্ছে কত, আট হাজার টাকা, অথচ সে কমিশন পাচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। তো এখন টোটাল টাকা যখন বের করব, খেয়াল রাখবেন আপনার টোটাল টাকা বের করতে কখনোই সেলসের টাকাটা যোগ করে ফেলবেন না, সেলসের টাকা পাবেন না, সেলস থেকে আপনি কমিশন পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার স্যালারির টাকা অর্থাৎ ডি ফাইভ প্লাস কমিশন, অর্থাৎ স্যালারি এবং কমিশনটা যোগ করব। স্যালারি আছে হলো ডি ফাইভ সেলে এবং কমিশন আছে হলো এফ ফাইভ সেলে। এখন যদি আমরা এন্টার চাপি তাহলে আমাদের টোটাল টাকাটা বের হবে।
দেখেন কমিশন সহ কার কত টাকা হলো এখানে আমরা বের করলাম। এখন কোম্পানি দেখবে যে এ মাসে স্যালারি কত টাকা দেয়া হলো, কত টাকা বিক্রয় হলো, কমিশন কত টাকা দেয়া হলো, টোটাল কত টাকা দেয়া হলো। এগুলার জন্য আমরা কি করব, এখানে টোটাল টাকাটা বের করব। তো এর জন্য আমরা এক কাজ করতে পারি, কিবোর্ডে দ্রুত করার জন্য এখানে কার্সারটা রেখে আমরা যথারীতি অল্টার চেপে ইকুয়াল চাপতে পারি। দেখেন এখানে সূত্রটা চলে আসছে। এখন শুধু ইন্টার চাপেন, এরপরে এখানে ধরে এভাবে ডান দিকে ড্রাগ করেন। তো এ মাসে স্যালারি দেওয়া হয়েছে হলো পাঁচ লক্ষ, এ মাসে টোটাল স্যালারি দেওয়া হয়েছে হলো উনষাট হাজার পাঁচশো টাকা মাত্র। বিক্রি করছে কত, চার লক্ষ চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর কমিশন দেওয়া হয়েছে দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো। টোটাল টোটাল দুই লক্ষ বিরাশি টোটাল আটাশ লক্ষ দুই হাজার টাকা, না সরি দুই লক্ষ বিরাশি হাজার টাকা। তো এভাবে আমরা একটা Commission Sheet খুব সহজে তৈরি করতে পারি। আর এই ইফের ব্যবহার আমরা এখন পর্যায়ক্রমে আস্তে আস্তে শিখব। এরকম আরো অনেক অঙ্ক আছে যেগুলোতে ইফের ব্যবহার রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে ক্লাসটা তৈরি করলাম, যদি এখানে কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি যথারীতি আপনাদের প্রশ্নের সদুত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাসে আবারও দেখা হবে নতুন বিষয়, নতুন কিছু নিয়ে।